আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি সোলারের তার, ঠিক আছে? আর সেটা হচ্ছে পুরাতন জাহাজের তার আর কি। আর ওইটা আমি অনলাইনে অর্ডারের মাধ্যমে আনছি, পুরাতন জাহাজের তার। ওই তারটা দিয়ে সাধারণত 150 থেকে 300 ওয়াটের মতো প্যানেল ইউজ করা যাবে অনায়াসে। তো চলুন দেখি ওই তারের, হ্যাঁ, আমরা কন্ডাক্টরগুলো দেখে নিই, গ্যাসগুলো দেখে নিই। আশা করি আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক আছে? এগুলো হচ্ছে তারের কন্ডাক্টর বা গ্যাজ। ওই তারটা আবার আসলে দেখতে অনেকটা অ্যালুমিনিয়ামের মতো, বাট এটা অ্যালুমিনিয়াম না, এটা পিওর কপার টিন্ট করা, কোয়ালিটিফুল। সেই জন্যই ওই তারটাতে কপার, পিওর কপারের উপর টিন্ট করা, ঠিক আছে? যাতে যখন ওটা দিয়ে বিদ্যুৎ, ডিসি বিদ্যুৎ প্রবাহিত হবে, তখন যাতে কোনো ধরনের আবরণ সৃষ্টি না হয় এবং ডিসি বিদ্যুৎ কারেন্টে কোনো ধরনের ব্যারিয়ার সৃষ্টি না হয়। সেই জন্য বেসিক্যালি পিওর কপার যেগুলো হাই কোয়ালিটিফুল ওয়্যার হয়, কেবল হয়, সেগুলো কপার ওয়্যারগুলোকে ভালোভাবে কন্ডাক্টরগুলোকে টিন্ট করা হয়, ঠিক আছে? আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারছেন। এগুলা কিন্তু একটু যদি ঘষা দেন ভালোভাবে, ঠিক আছে, তাহলে দেখবেন পিওর কপারটা বের হয়ে আসবে। আশা করি আপনারা দেখতে পাচ্ছেন। ওই যে দেখেন তামা বোঝা যাচ্ছে, আমি চেষ্টা করছি এবং পাইছি, সেটাই আর কি। ওই যে দেখতে পাচ্ছেন, এটা আসলে জাহাজের পুরনো তার। আমি আমার একটা solarpanel আছে আমার, অলরেডি পারচেস করছি, সোলার ল্যান্ড গোল্ড ব্ল্যাক যে প্যানেলটা আছে 12 ভোল্টের 150 ওয়াট, ঠিক আছে? তো আমি ওইটা দিয়ে বেসিক্যালি ওই তারটা ইউজ করে ভবিষ্যতে আপগ্রেড করলে 300 ওয়াট পর্যন্ত ইউজ করতে পারবো। তারের কন্ডাক্টরগুলো যে আছে, ওই যে ওইটার ভিতরে দেখেন, ওই প্রত্যেকটা ওইদিকে আমি 40টা করে পাইছি, ঠিক আছে? 30টা, মোস্ট প্রবাবলি 30টা। আসলে এটা সাইজের উপরে গ্যাজ, হ্যাঁ, ডিপেন্ড করে তারের। এইগুলাকে প্লাস্টিক দিয়ে মোড়ানো, তারপরে ওই কভারটা, তারপরে ওই যে ব্ল্যাক কভারটা, ঠিক আছে? তো আশা করি আপনারা একটা ধারণা পাইছেন এবং বুঝতে পারছেন ওইটা কতটুকু হাই কোয়ালিটিফুল একটা কেবল। তো এটা দিয়ে 300 ওয়াট 12 ভোল্ট অথবা 300 550 24 ভোল্টের ক্ষেত্রে ইউজ করা যায়। যারা ওই ধরনের কোয়ালিটিফুল কেবল ইউজ করতে চান তাদের একটু বাজেটটা ভালো হতে হবে নিঃসন্দেহে। আর যারা একটু লো বাজেটে করতে চান তারা আসলে এসি কেবল ইউজ করতে পারেন 150-300 প্যানেলের জন্য, যদিও আপনাদের পাওয়ারটা কিছুটা লস হবে। সেই জন্য আপনারা 2.5 যে mm তারটা আছে এসি, সেটা ইউজ করতে পারেন, অথবা 3 mm যে তারটা আছে ওইটা ইউজ করেও 150 থেকে 300 ওয়াটের ক্ষেত্রে ইউজ করতে পারেন। তো এই হচ্ছে আর কি বিষয়। হ্যাঁ, আর ওইটা আমি আপাতত 150 ওয়াট সোলারল্যান্ড গোল্ড যে আছে আমার 12 ভোল্টের, ওইটা দিয়ে আমি ইনশাল্লাহ ইউজ করব, ঠিক আছে, ওইটাই। আর সোলারের প্যানেল থেকে মূলত বেসিক্যালি 10 মিটার, হ্যাঁ, যারা এক্সপার্ট আছে তারা আমি যতটুকু জানি 10 মিটার পর্যন্ত সাজেস্ট করে। 10 মিটারের বেশি হলে হ্যাঁ তারের একটু আর গুরুত্বটা আর একটু বেশি হতে হয়, ওই আর কি। তো আপনারা ওই তারগুলাই সাধারণত ব্যবহার করার চেষ্টা করবেন ভালো আউটপুট পাওয়ার জন্য। লোকাল যে 70-76 আছে, এই যে লোকাল 70-76, এই 70-76 ওইটাও আপনারা দেখতে পারেন আমার এদিকে আছে। আমি এটা আনছি অল্প কিছু তার ব্যবহার করার জন্য, আশা করি ওইটাও দেখতে পাচ্ছেন। হ্যাঁ, ওইটাও ভালো, ওই 70-76টাও ভালো, কিন্তু ওইটা আমি অন্য পারপাসে ব্যবহার করব, ঠিক আছে। এই যে দেখেন 70-76, ওইটাও ব্যবহার করতে পারেন, ঠিক আছে। এটাও এক্সপেন্সিভ, এই আর কি। আশা করি আপনারা একটা ভালো আইডিয়া পাইছেন ওয়ারটা সম্পর্কে। জি, ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। যদি উপকৃত হন তাহলে আশা করি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং শেয়ার করে দেবেন। জি, আসসালামু আলাইকুম।